এ গো, কে আসছো? কে কে? ও বাবালে, অম্লান আসছে। চলো বসো। কেমন আছো অম্লান? কেমন আছো বাবা?
ভালো আছি।
ওলে বাবালে, বোন কি করছে?
মায়ের কাছে।
মায়ের কাছে? ও, এটা অম্লান কে কে হয় সানিস তোমার? ভাগনা হয়। সানিসের পিস্তুত দিদির ছেলে। খুব মিষ্টি ছেলে, তাই না? খুব ভালো ছেলে, গুড বয়। এখন আমরা দুজনে অনেক গল্প করছি, বলো? কত গল্প হচ্ছে আমাদের দুজনের মধ্যে।
বাড়িতে বাচ্চা না থাকলে বাড়ি মানায় না। আমার তো বাড়িতে একজন আছে, আর একজন এসেছে, এতে কিন্তু আমাদের ভালোই লাগছে। দেখো পুচকেটা নিজের মনে খেলে বেড়াচ্ছে।
এই যে মামা আর ভাগনা দুজনে একসঙ্গে খেতে বসেছে। বাবু দাঁড়াও, আমি মেখে দিই ভাতটা, আমি মেখে দিই সোনা।
এখন সানিসের ঠাম্মিকে খেতে দিয়ে দিয়েছি, আর তার সাথেও কিন্তু এই দুটো পুচকেকেও দিয়ে দিলাম। বেশ মনের সুখে কিন্তু গল্প করছে। আর আমি একটু ক্যামেরাটা করি, বন্ধুদের সাথে শেয়ার করব তো।
ও সরি সরি সরি, ভিডিওটা অন করে দিয়েছি না। আসলে আমি ভাবছি অনেক দিন তো ভিডিও পাবলিশ করা হয়নি, আমার বন্ধুরা নিশ্চয়ই খুব রেগে গেছে, তো প্লিজ তোমরা রাগ করো না। এবার রাগটা ভেঙে যাবে, কারণ আমি তো চলে এসেছি। আমি একটা বেঙ্গলি সুপার ডুপার ঝাঁ চকচকে ভ্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আর ভিডিওটা তো দেখতে হবে নাকি? তাহলে রাগ করছো কেন তোমরা? আমার মিষ্টি মিষ্টি বন্ধুদের, প্রত্যেকটা বন্ধুকে আমি আমার পরিবারে অনেক ভালোবাসা, অনেক স্বাগত জানাই। তো চলো বেশি কথা আর বাড়াচ্ছি না, এবার ভিডিওটা স্টার্ট করি।
এই ভিডিওটা তোমাদের সাথে অনেক দিন শেয়ার করা হয়নি, এটা কিন্তু পুরনো ভিডিও, আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। এটা কি তোমরা বুঝতে পেরেছো? হ্যাঁ, এটা হচ্ছে শালুক ফুল। এই যে শালুক ফুলের ডাঁটা দিয়ে আমি আজকে পোস্ত রান্না করব। কি করে করলাম তোমরা যদি রেসিপিটা চাও তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, পরে শেয়ার করব। চলো বন্ধুরা, আজকে কি রান্না করেছি তোমাদের সাথে একটু শেয়ার করি, লাঞ্চটা শেয়ার করব। চলে এলাম আমার প্রিয় ঘর। মন থেকে প্রিয় নয়, কিন্তু এই ঘরটায় বেশিরভাগ সময় থাকতে হয়। প্রথমেই যেটা তুললাম এটা হচ্ছে মাছের তেল ভাজা। মাছের তেল এটা।
এটা হচ্ছে মাছের ঝাল করেছি আদা আর টমেটো দিয়ে, আর তেলেতে একটু কালো জিরে দিয়েছি। এই যে মুসুর ডাল, চাপ চাপ করে মুসুর ডাল করেছি। এটা কি, এটা কি? ওপরে আমি কিছু আলু রেখে দিয়েছি, কারণ সানিস কারি পাতা দিয়ে আলু ভাতে মাখা খাবে কি না, আর যদি শাশুড়ি মাও যদি না খেতে চায়। এটা হচ্ছে কারি পাতা দিয়ে আলু ভাতে মেখেছি। আমি এখন আর হাত দিলাম না। আমি কিন্তু মাখতে মাখতে একটু টেস্ট করেছিলাম, খেতে খুব সুন্দর হয়েছিল। এবার যেটা তোমাদের দেখাবো সেটা হচ্ছে এইটা। এইটা হচ্ছে শালুক ফুলের ডাঁটি দিয়ে পোস্ত করেছি তেলে।
তোমাদেরকে আরও একবার বলছি, এটা কিন্তু আমি পুরনো ভিডিও শেয়ার করলাম তোমাদের সাথে। মানে এই ভিডিওটা কিন্তু আমার অনেক দিন আগেই তোলা হয়েছিল, কিন্তু পাবলিশ করা হয়নি, আজকে করলাম পাবলিশ। সন্ধেবেলা বেরিয়ে পড়লাম। সংসারে যে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র লাগে সেগুলো তো কিনতে হবে নাকি? এই যে দোকানে চলে এলাম, এখান থেকে অনেক কিছু জিনিস কিনেছি। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাজ যেন আর শেষ হয় না সংসারে।
এক ব্যাগ বাজার করে আনলাম, খুব ক্লান্ত হয়ে পড়েছি, অনেক ঘোরাঘুরি করলাম। একটা চানাচুরের প্যাকেট নিয়েছি, এখানে ব্রাউন ব্রেড নিয়েছি, ডালিয়া নিয়েছি দুটো প্যাকেট, আর এই যে শ্যাম্পু। ভিডিও কি করব, তো এখানে ভিডিও করতে এসে দেখি এই দেখো এখানে সব বইগুলো অগোছালো হয়ে পড়ে আছে। তো এবার এগুলো আমি গুছাই, মানে কি বলবো কিছু বলার নেই। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, লাইক আর শেয়ার করতে ভুলো না। খুব ছোট ছোট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করি, যেটা আমার করতে খুবই ভালো লাগে। তো তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো, খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা।